নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি নতুন সকাল, আর আজকের সকালটা হচ্ছে আমার কাছে খুবই স্পেশাল সকাল। তো তোমরা সবই জানতে পারবে, ভিডিওটা কিন্তু স্কিপ করলে কিছুই জানতে পারবে না। হ্যাঁ, যাদের সামনে আমার ভিডিওটা প্রথম গেছে, যারা আমার নতুন বন্ধু হতে চাও, বন্ধুর জন্য হাত বাড়িয়ে দাও। তো চলো বন্ধুরা, আমরা একে অপরের পাশে থাকি, একসাথেই আমরা এগিয়ে চলি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলো না, আর হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। তো বন্ধুরা দেখো, গোবিন্দভোগ চাল আমি হঠাৎ করে রোদে দিলাম। এবার অনেকে গেস্ট করতে পেরেছে, তার মধ্যে একটু চাটা একটু খেয়ে নিই। আমি তো মহাদেবের মাথা জটা নিয়ে একেবারে বসে পড়েছি একদম, কি বলবো, আজকে একদমই কথা বলার সময় নেই, কেন আজকে দিনটা হচ্ছে স্পেশাল আমার কাছে, প্রত্যেকটা বাবা মার কাছে। তো সকালবেলা গোবিন্দভোগ চালটা রোদে দিয়েছি, কেন আজকে ওটা দিয়ে পোলাও করবো, কিন্তু ভাগ্যক্রমে আজকে একটু মনটা খারাপ, কেন আজকে দিনটা কি হয়েছে একটা স্পেশাল তো বটে, কিন্তু সেটা পড়ে গেছে শনিবার, আর শনিবার মানেই হচ্ছে আমরা নিরামিষ খাই, কোনো মতে আমরা ননভেজ খাই না বন্ধুরা। তো চলো, একদিকে 5 রকমের ভাজার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এক সকাল সকাল উঠে আগে স্নান করে একটু পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে মহাদেবের এত মাথার মতো জটার মতো বেঁধে নিয়েছি, এখানে একদম সময় পাইনি। তারপর বসিয়ে দিয়েছি পায়েস। তো পায়েস আর যখন 5 রকম ভাজা হচ্ছে, তখন তো তোমরা আন্দাজ করেই ফেলেছো যে আজকে কী হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হচ্ছে একটা বার্থডে ব্লগ, কিন্তু কার বার্থডে তোমরা তো জানতেই পারবে। কিন্তু মাথাটা না এত ভালো লাগছিল, কি বলবো, মাথাটা থেকে কী করেছি, গামছাটা খুলে দিয়েছি, কিন্তু যেন মনে হচ্ছে আমি কারেন্ট শর্ট খেয়ে গেছি। তো আজকে কচু শাক হচ্ছে, ওটা হচ্ছে আমাদের জন্য, কেন শনিবার তো নিরামিষ কী করবো ভাবলাম। তো আমাদের আশেপাশে তো অনেক কচু শাকে অঢেল মানে পড়ে রয়েছে, কি বলবো। আর ভোগটিয়া নিতে কার না ভালো লাগে। তো দেখো এখন কচু শাক কিন্তু অনেক দাম। তো সমস্ত রান্না বান্নার কাজ কমপ্লিট করে দেখো মেনুগুলো আমি এবার সাজিয়ে নিয়েছি, এবার এক এক করে সাজাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার মেয়ের হচ্ছে বার্থডে। তো মেয়ে 7 বছর দেখতে দেখতে পড়ে গেল। এই সেদিন ছিল যে আমি কোলে করে নিয়ে ওকে ঘরে এনেছিলাম, কিন্তু দেখতে দেখতে বলে না সময় চলে যায় জলের মতো। তো কীভাবে যে মানে চলে যাচ্ছে সময় বোঝা মুশকিল। আজকে আমার সেই মেয়ে সাথে পা দিল।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসি, হিন্দিতে নাও প্যার, স্মাইল প্লিজ।
তো এক এক সময় মনে না খুব কষ্ট হয় যে আমার মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো একটা মানে কি বলবো, এটা তো প্রকৃতির নিয়ম। তো ওকে এই জন্য আমি ও যেটা যেটা খেতে ভালোবাসে আমি আজকে সেটুকুই করার চেষ্টা করেছি। একদমই সময় ছিল না, আজকে পুরো বেলা হয়ে গেছিলো, কেন একা হাতে বুঝতে পারছো সমস্ত কাজ বাজ করা, ঘরের কাজ, রান্না বান্না সমস্ত কিছু।
বারে বারে ये दिन आए, বারে বারে ये দিন আয়ে, तुमसे।
আর আমার ছেলেও তো ঠাম্মির কোলে বসে পড়েছে। ও প্রথমে বলছে মা বসবো, আমি বললাম না দাঁড়াও, আজকে তুমি ঠাম্মির কোলে বসো। ওকেও পায়েস খাওয়াতে হয়েছে। তো এইভাবেই মানে হয়তো আমি খুব বড় কেক আনতে পারিনি, হয়তো বা লাইট দিয়ে ঘর সাজাতে পারিনি, হয়তো বা কোনো লোকজন খাওয়াতে পারিনি, কিন্তু এই মধ্যবিত্ত পরিবারে আমরা এই ছোটো ছোটো আনন্দটাই আমাদের কাছে অনেক বিশেষ। এবং আমরা সকলেই আমরা এইভাবেই আমরা একসাথে মিলেমিশে রয়েছি বলে আমাদের এইভাবেই আমাদের দিন কেটে যাচ্ছে, আর আমরা এতেই খুশি। তো আমার ছেলেমেয়েরাও এইভাবেই খুশি হয়, কেন জানে ওর মা যেটুকু পেরেছে করার চেষ্টা করেছে। আর সবসময় সব কিছু হয়ে ওঠে না। আর আমাদের আশীর্বাদ তো সবসময় থাকবে, তোমরাও ওকে আশীর্বাদ করো। তো যারা যারা ভিডিওটা দেখছো সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো মানুষ হয় আর জীবনে ভালোভাবে। এবার রয়ে গেছে তার আগের দিন, মানে যেহেতু পরের দিন শনিবার, শুক্রবার দিনকে 12টার সময় ছোট্ট একটা আমার মেয়েকে সারপ্রাইজ দিয়েছিলাম। এটাও আশাই করেনি যে ওর মা এই ব্যবস্থাটা করেছে। সন্ধ্যাবেলা দোকানে গিয়ে এটা করেছি, আর ও তো দেখে খুব খুব খুশি হয়েছে। হয়তো বড় কেক নয়, হয়তো লাইট দিয়ে সাজাতে পারিনি, কিন্তু যদি ভালোবাসা একসাথে থাকে না, তো এই 6টা কেক আর 7টা মোমবাতিতেই কিন্তু পুরো ঘর কিন্তু আলোকিত হয়ে যায়। কি বন্ধুরা, তাই তো? এইভাবেই আমরা ছোটোখাটোভাবে আনন্দ
দাঁড়াও দাঁড়াও, 12টা বেজে গেছে,
12টা।
করেছি। আর আমার ছেলে মেয়ে প্রচুর খুশি হয়েছে, দেখতেই পাচ্ছ।
আর 1 মিনিট বাকি, দাঁড়াও।
ও আমাকে বলছে, মা তুমি কীভাবে করলে, কীভাবে করলে। এইভাবেই আমি ছোটোখাটোভাবে আমি আনন্দটা যাতে এই দিন আর এটা তো আবার সে একটা বছরে আবার অপেক্ষা, তো এই দিনটা যাতে ওর কাছে কিছুটা স্পেশাল হতে পারে সেইভাবে আমি করার চেষ্টা করি।
আর 1 মিনিট বাকি আছে, 1 মিনিট হবে। ফুঁকে নেব আমি, হ্যাঁ যখন বলবো।
আর এতে ওরা প্রচুর খুশি হয়, প্রচুর খুশি হয়েছে।
আর 1 মিনিট বাকি।
তো এইভাবেই আমরা সবাই মিলে রাত্রি 12টার আগে, মানে 5 মিনিট আগে সব ব্যবস্থা করে নিয়েছিলাম।
বাবা একটু সরে আসো, মা একটু সরে আসো।
এইভাবে আমরা কাটিয়েছি। এইভাবেও দিনটা আনন্দ আমরা এভাবে একসাথে মিলেমিশে আমরা কাটালাম, ছোট্ট করে হলেও এতেই আমরা সবাই খুশি, সবাই আনন্দ এবং সবাই হ্যাপি হয়েছি।
মনে হয়ে গেছে।
পরিবারের সাথে ভালোবাসা একতাটা থাকে না, তাহলে কেউ ভাঙতেও পারবে না, আর কেউ কোনো জিনিস ভাঙতে পারবে না।
12টা ফুঁকে নেবা। হ্যাপি
একসাথে থাকাটা মজাটাই কিন্তু হচ্ছে আলাদা।
টেকা টেকা টানা টানা টানা।
আমার মেয়ে আবার বুঝতে পারছে না যে কোন হাতে কেক কাটবে, আমি আবার ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে তো সবাইকে এভাবে কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, আনন্দ হলো। আমার গুড্ডুকে দেখেছো পাশে তো মানে হ্যাপি, ও হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরাও সাক্ষী রইলে আমার মেয়ের জন্মদিনে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সবাই আমার পাশে একটু থাকো, আমি যেন এদের সবাইকে নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি। তো চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.